কঠিন মস্তিষ্কের রোগে ভুগছেন সলমন। শনিবার রাতে নেটফ্লিক্সে the great Indian Kapil শোয়ের তৃতীয় সিজনে প্রথম পর্ব সম্প্রচারিত হয়। নতুন সিজনের প্রথম অতিথি ছিলেন সলমান খান। উনষাট বছর বয়সী সলমানের সঙ্গে কপিল শর্মা যখন বিয়ে নিয়ে কথা বলেন, তখন সলমান জানান, বিবাহ এবং বিবাহ বিচ্ছেদ মানসিক এবং আর্থিকভাবে মেনে নিয়ে নতুন শুরু সহজ নয়। তারপরেই তিনি তার অসুখের কথা জানান। বলেন, তিনি পাঁজর ভাঙা, ট্রাইজেমিনাল নিউরালজিয়া, ব্রেন অ্যানিউরিজম এবং এভি মালফরমেশনের মতো গুরুতর রোগে ভুগছেন। তবে নিজেকে তিনি সাহসী বলে দাবি করেছেন। ইদানিং তার মূল সমস্যা মস্তিষ্কের। মস্তিষ্কের রক্তনালীর দুর্বল স্থানটি যদি বেলুনের মতো ফুলে ওঠে, তখন মস্তিষ্কের অ্যানিউরিজম হয়। যদি এটি খুব বড় হয়ে যায়, তাহলে এটি ফেটে যেতে পারে এবং মস্তিষ্কে রক্তপাত হতে পারে। এটি একটি গুরুতর অবস্থা যা প্রাণঘাতীও হতে পারে। Bureau report, Durnibar Bangla news.